জন্মের পরে 6 বছর বয়সে মাও নাই, যাও দাদা ছিল 9 বছর বয়সে দাদাও নাই। কি বিপদের ভিতরে নবী বড় হইছে। যদিও প্রাথমিক সময়টা নবীর চরিত্রের কারণে নবীজিরে সবাই মিল্লা প্রশংসা করছে, আল আমিন কইছে, ভালা মানুষ কইছে। নবীজিরে নিয়া তারা অনেক স্বপ্ন দেখছে। তারা মনে করছে এই মানুষটা আমরা দেবদেবীর পূজা করবে, একদিন সেই এই দেবদেবীর লিডার হবে, সে এই চিন্তা করছে। দেখেন, এই যখন ওনার শৈশব তখনও যৌবন দীপ্ত প্রাণ হন নাই, তখন একটা বন্যা দেখা দিছিল এই মক্কায়। কি দেখা দিছে?
বন্যা।
ঘুমাইতেছেন নাকি আপনি? কি দেখা দিছে? কথা বলেন, কি দেখা দিছে? সবাই বলেন কি দেখা দিছে? একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনেন। তো বন্যা দেখা দিছে পরে কাবাঘরের যে দেয়ালগুলা, এগুলো ছিল চুন সুরখির। তখন তো সিমেন্ট টিমেন্ট রড টড আবিষ্কার হয় নাই। তো বন্যায় এমন পানি হইছে যে চারটা পাহাড়ের মাঝে ছিল কাবাঘর। খুব খেয়াল করেন, চারটা পাহাড় চারদিকে, সাফা মারওয়া, আরো দুইটা পাহাড়, এ মাঝের সমান জায়গাটা। আহা, কথা তো বাইরে কষ্ট হইতেছে নি কোনো? খুব মন দিয়ে শোনা, যখন কথা লইয়া যাইবেন, কথা লাইনও ফুটে গেছে গা, অসুবিধা নাই। আমিন কর। চারটা পাহাড়ের মাঝখানে হইলো কাবাঘরটা। আহা, এই কাবাঘরটার আরেকটা ইতিহাস আছে, এটা মনে পড়ছে কইলে তা মনে যখন পড়ছে কই এলে আর আইনা নাই। হ্যাঁ, মারহাবা কনা তো। এই কাবাঘরটার বানানোর ইতিহাস হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে একটা ফুতের বাপ হইছে। বুড়া বয়সে ওকে ছোট একটা, এবারে বয়স হয়ে গেছে বুড়া, এই বয়সে বাচ্চা কাচ্চা হয় না, এবার আর ঘরে এক বাচ্চা হইয়া বইছে। এই বাচ্চাটারে লইয়া আল্লাহ যখন বাচ্চাটা খালি প্রসব হইছে, জিব্রাইল ফেরেশতা কানে কানে কয়, ইব্রাহিম আপনি একটা কাম করেন, আপনি আটা শুরু করেন। এটা কি তোমার কথা না আল্লাহর কথা? আমি কি আল্লাহর কথা ছাড়া কোনো কথা কই? এটা আল্লাহ কইছে আপনি আটা শুরু করতেন। তখন ফুত মাত্র বাচ্চা দুনিয়াতে আইছে, বেডি একেবারে কাছাতি মহিলা, বাচ্চা হইছে মাত্র। এখন বউয়ের গিয়া সেটা কয়, তে কো? কয় তে তো ঘুমায়। কয় তারে কুলো লও আর ফটলা ফটলা দিয়ে আমি ঠিক করতে আসি, আল্লাহর হুকুম হইছে আডা শুরু করন লাগবো। এটা কি তখন বাচ্চা হইছে কতক্ষণ আগে, এই মুহূর্তে আডা শুরু করেন? কয় হ, এটা আল্লাহর সুবহানাল্লাহ কয় না তো। আর মরুভূমি যারা সৌদি আরব গেছেন হজ করতেন অথবা কোনো কারণে সফরে গেছেন, তারা দেখছেন মরুভূমি কারে কয়, এমন গরম হয় মনে হয় খইটা দানটা দিলে খই হইয়া যাইব গা, চাউলটা দিলে গরম এই মুড়ি হইয়া যাইব গা। এর ভিতরে দিয়া আটা শুরু করছে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে, পিছে হইল হাজারা, হাজারা মা হাজারার কুলে হইল ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আটতে আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম করে কি ছোট বাচ্চা তো মহিলা তো, তো যেহেন দেখে যে একটু ছায়া ছায়া ভাব, এহেন উনি আস্তে আডে, আর যেহেন দেখে যে রোদ তাড়াতাড়ি আডে। ইব্রাহিম আলাইহিস সালাম এমনি আস্তে আস্তে আডে ছায়ার ভিতরে। এই জিব্রাইল আইয়া কয়, এত আস্তে আটলে হইতো না তো, পাতলা কাইত দেন। তো এই রোদের ভিতরে এই দেওয়ান লাগে, এই ছায়ার ভিতরে তাড়াতাড়ি। এবার চাইর পাহাড়ের মাঝে যখন গেছে, চাইরটা পাহাড় পাথরের পাহাড়, এটি কি ঠান্ডা না গরম? দুপুর বেলা ঠাডা রোদ, চাইরটা পাহাড় গরমে মনে হয় ফাগুরটা রইছে। এখন আপনার মন কি সাক্ষী দেয়? চাইরগুল দিয়া চাইরটা পাহাড়, মাঝের জায়গাটা মরুভূমির বালু, এই চাইর পাহাড়ের গরমটা মাঝের জায়গার যখন আইয়া পড়ছে, গরমটা কমছে না বাড়ছে? এই জায়গাটা আইসে পরে ইব্রাহিম আলাইহিস সালাম পাতলা পাতলা কাইক দিয়া বউরে কইতাছে, নমুনা খারাপ, আমিও বাঁচতাম না, তুমিও বাঁচতা না, তারেও বোধহয় বাঁচাইতাম পারতাম না। বুড়া বয়সে একটা বাচ্চা যায় দিল, এটা বোধহয় রাহনের মত নাই আল্লাহর। পাতলা পাতলা কাইক দাও, কোনো মতে চার পাহাড়ের জায়গাটা পার হও। পাতলা পাতলা কাইক দিতে লইছে পরে জিব্রাইল আইয়া সেটা কানে কানে কয়, তাড়াহুড়া করেন না, এখন এ থামন লাগবো না। বুঝ জানা তো ওয়াজ, তাহলে সুবহানাল্লাহ লয়ে বই করতে। ইব্রাহিম আলাইহিস সালাম পাতলা পাতলা কাইক দিয়া পার হইতো চায়, আর জিব্রাইল আইয়া কয় তাড়াহুড়া করে লাভ নাই, এখানে আপনার ঠিকানা। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে করে চুপ করে থেমে গেছে। বিবি হাজারা কয়, অসহ্য গরম, আল্লাহর হুকুম, এখানেই থামতে হবে, কোনো উপায় নাই। এখন বাচ্চা লইয়া বিবি হাজারায় আবজা দিয়া বাচ্চাটার গাও যেন রোদ না লাগে এর লেগে একটু বইছে। বোয়ার লগে লগে জিব্রাইল আইয়া সেটা কি তা জানি কইছে ইব্রাহিম আলাইহিস সালামের কানে কানে। এবারে করছে কিন্তু সব কাপড় আছিল এক ফোটলা, এবার আর কাপড়টি আলগা করে লাইছে। বউয়ে চাইয়া রইছে কাপড়টি যে আলগা করতে আছে, ঘটনা কি? কিছু জিগাইছে ডিগাইছে না, কাপড়টি আলগা কইরা আস্তে কইরা নিজের কাপড়টি লইয়া আড়া শুরু কর। সুবহানাল্লাহ কয় না? নিজের কাপড়গুলা নিয়ে তিনি যখন সামনের দিকে পা বাড়াইলেন, বিবি ডাক দিয়া কয়, বিবি হাজারা ডাক দিয়া কয়, স্বামী আমার, এই নির্জন মরুভূমির মাঝে কোনো বাড়ি নাই, ঘর নাই, কোনো মানুষজন নাই, কেউ নাই। কিছুক্ষণ পরে হয়তো দিন গনিয়ে যখন সন্ধ্যা হবে, সূর্য যখন হারিয়ে যাবে পশ্চিম আকাশে, কোনো মানুষজন যখন থাকবে না, মরুভূমির হিংস্র জানোয়ারগুলো বের হয়ে আসবে, আমাকে ইসমাইলকে পাইলে টুকরা টুকরা করে ফেলবে। আপনি কই যান? ইব্রাহিম কোনো কথা কয় না, ব্যাগ ফটলা লইয়া কাপড় লইয়া সামনের দিকে হাঁটা শুরু করেছে, কোনো কথা নাই। বিবি হাজারা ডাক দেয়া কয়, আপনি যান কই? কোনো কথা কয় না। সামনে দিয়ে হাজারা দাঁড়িয়ে গেলেন, দাঁড়ায়া কয়, এটা কি আল্লাহর হুকুম আপনার চলে যাওয়া? আবার ইব্রাহিম মাথা নাড়ে। বিবি হাজারা মহিলা মানুষ, আমরারও তো বড় বেরিয়েইতাছে। বিবি হাজারা কি কয় শুনেন, বিবি হাজারা কয়, ও ইব্রাহিম, ও স্বামী আমার, এটা যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহর আপনার একলা না, আপনার আল্লাহর হুকুমে আপনি চলে যান, আর আল্লাহর হুকুম যদি হয় আমার এখানে থাকা, তাইলে আমি তো, আপনি নবী, আমি তো নবীর বিবি, আমি এমনি এমনি হার মানা মানুষ না। আল্লাহ শুধু আপনার না, আমার জন্য আল্লাহ আছে।
আল্লাহটা শুধু আপনার নাম, আমার জন্য তো আল্লাহ আছে। এইটাই যদি হয় হুকুম, তাইলে আপনি চলে যান, কোনো আপত্তি করব না, বাধা দেব না। আমি আমার ইসমাইলকে নিয়ে এখানেই থাকবো। লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। ও মুসলমান, এই কাবাঘর বন্যায় ভেঙে পড়ল, দেয়ালগুলো ধসে পড়ল, সমান হয়ে গেল মাটির সাথে মিশে। আবার কাবাঘর আবার কাফেরারা সবাই মিলে বানালো। হাজরা আসওয়াদ, ওই গোনা মাফের যে পাথরটা হাজরা আসওয়াদরা ছিল, তারা এক জায়গায় নিয়ে রেখে দিয়েছে। ঘর যখন তৈরি হয়ে গেল, এখন সবাই মিলে সিদ্ধান্ত নিল পাথরটা এনে লাগানো দরকার, কিন্তু লাগাবে কে? সেই জামানায় এরা ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগিয়া 32 বছর না 36 বছর তারা ঝগড়া করছে, কয়শো লাশ পড়ছে, ঝগড়া আর শেষ হয় না। উডের কেডায় আগে পানি খাওয়াইব, একতারা কয় আমার উটটা আগে আইছে, হ্যাঁতে কয় আমার উটের এই দড়ি দেয় না পিছে আসি, উট তো আগে গেছে গা, হ্যাঁতে কয় না আমার দড়ি সহ গেছে। এইরকম উটের কেডায় পানি আগে খাওয়াইবো, এইটা লইয়া ঝগড়ার পরে ঝগড়া। এখন কাবা ঘর বানাইছে, হাজরা সোয়াদরা দূরে ঘরের ভিতরে রাখছে, এখন লাগাইবো কেডা, এটা লইয়া লাগিয়া লাইছে ফ্যাস। সবাই লাডি সোটা সাইচা মাইচা তেল তুল মারতে আছে, পাথর টাত্তর রেডি করতেছে। এবার একটা ফিডাফিডি যে হইব এতে কোনো সন্দেহ নাই, ফিডাফিডি একটা হইব। এবার আল্লাহ জানলো, সবাই মিল্লা লাইন করতে আছে, ফিডাফিডি লেগে রেডি হইতে আছে। বেড়া উত্তর পাড়ার তারা কয় তোমরা দক্ষিণ পাড়ার তারা ফিডাফিডি করবা, আমরা ফিডাফিডি কম পারি, গত বছর দিয়ে এই গ্রামের তারারে ফিটটা তুস করে হালাইয়া ইয়া ফেলাম, তোরার কাম লাগাইছি, তোমরা আমরা ফিট বা আমরা রং ছায়া ফাত্তর আমরা এলাকায়। দক্ষিণ পাড়ার তারা কয় আইস আইও ফাত্তর লাগাইতে আইও। পূব পাড়ার তারা কয় তোরা দুইজনে লাগিয়ে থাকবি, বাইরে দিয়ে আমি ইয়া লাগাই দিয়া যাই আমরা। পশ্চিম পাড়ার তারা এগুলো দিয়ে সুহি দিয়া রইছে আইয়া লাগানোর লাগিয়া, কেউ কয় কুরাইশ বংশের তারা লাগাইবো, কেউ কেউ উমাইয়ার তারা লাগাইবো, বনু কেনান, বনু তামিম, বনু হেশাম, বিভিন্ন গোত্রের তারা এই ফাত্তর লাগান লইয়া একটা করে মুখামুখি অবস্থা, লাগে লাগে একটা অবস্থা হইয়া রইছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই ফাহেদিয়া কারায় লাগাইবো এই বুদ্ধি টুদ্ধি আগাইতে আছে। এর ভিতর দিয়া একজন মুরব্বী আইয়া কয়, ও তোমরা কি ফিটাফিটি করতে করতে দুনিয়াটা জীবনটা শেষ করে লাইবা, সারাটা জীবন এইটা লইয়া সেইটা লইয়া সেইটা লইয়া এইটা লইয়া ফিটাফিটি করতে করতে শেষ হইলা। আমি তোমরা একটা বুদ্ধি দেই, ফাত্তর লইয়া ফিটাফিটির দরকার নাই, আমরা সবাই এই যারা এখানে আছি কাবাঘরের ভিতরে ঢুকিয়া বইয়া থাকবো। রাতে বেল হইছে তো ফিটাফিটি কেমনে থামান যায়। তো মুরব্বী বেড়ায় বুদ্ধি দিছে, সব বইয়া থাকবো। এখনো ফজরের সময় যেই লোক প্রথম কাবাঘরের কাছে আইব, হেবারায় যেই রায় দিব আমরা সবাই এই রায় মানি। সুবহানাল্লাহ বলেন না?
কথা বুঝছেন না? আপনারা গ্রামও মনে করেন ফিটাফিটি রেডি, তো সকলে মিললে কইছে আচ্ছা উজ্জ্বলে আয়ুক, এবারে যখন এই ব্যারিস্টার মানুষ এবারে আইয়া যেটা বিচার করব, আমরা এই বিচারের ভিতরে আসি, তোমরা রাজি নিও? হ, এবারে কোনো পক্ষ লয় না, যেহেতু ডাহা থাহে, এবারে দলাদলিত নাই, যদিও বাড়ি উত্তর পাড়া দক্ষিণ পাড়ার তারার লাগে এবারে টান কোনো কম না, এবারে যেই বিচার করে এটাই আমরা আসি। সবাই মিললে একমত। সুবহানাল্লাহ কয় না? সব মিললে একমত। এখন সব কাবাঘরের ভিতরে বইয়া রইছে, কেডায় সহালে আইয়ে কুদুর পরে পরে উহি দিয়া চাইতে আছে। কতক্ষণ পরে দেখে একটা লোক আস্তে আস্তে আসতেছে, তখনও সুবহে সাদেক হয় নাই, সূর্য তখনও উঠে নাই, কিন্তু তারা তাকাইয়া দেখলো সূর্য উঠার আগেই পূর্ব আকাশ ভেদ করে মনে হয় যেন একটা সূর্য কাবার দিকে আগাইতেছে। সুবহানাল্লাহ বলবেন। মক্কার মানুষগুলো চিন্তায় পড়ে গেল, সূর্য এখন উঠে নাই, এটা কোন সূর্য উদয় হলো, কে আগায় আসতেছে? সবাই মিলে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলো, চিৎকার করে সবাই একমত ঘোষণা করলো, আমরা যেই মানুষটার জন্য অপেক্ষা করতেছিলাম, আজকে আমরা চাইছি যারে পাইছি তারে, এমন একটা মন মতো মানুষ পাইছি, মানুষটার কেউ না, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের আল আমিন। নবীজিরে তারা আল আমিন ডাকতো। কি ডাকতো? আমার কথা বলে কি ডাকতো? আলামিন। কে রে ডাকতো? আলামিন বিস্কুট খাইয়া সেটা পরে আলামিন ডাকছে নাকি? আমরার মতো বিস্কুট খাইয়া আলামিন ডাকছে? চা খাইয়া আলামিন ডাকছে না। নবীর লেনদেন, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, সততা, আমানতদারি দেখছে যে জীবনে আবার আমানতের খেয়ানত করে না, এর লেগে কইছে আল আমিন, বিশ্বাসী, জীবনে একটা মিছা কথাও কইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই যে আমরা এই প্যান্ডেলটার ভিতরে এত লোক যে আছি, আপনি ঘরে গিয়া সেটা আজ যদি কন অলি অলি অলি, দেখবেন এবিডি একটা আইস দিব অলি, বিড়ির গন্ধ লগে যাওয়া অলি, ঠিক নিও মা কথা কেনা ঠিক নেই? আপনার ওয়াইফ আপনার অলি মানে না, আপনার ওয়াইফ আপনার অলি মানে না। আপনি জিজ্ঞেসলেন ফিসা হুজুরে দি মাহফিল নাইলাম হন, নাগেশ্বর হুজুরে আইলো, কান্নাকাটি কইরা আইলাম। আমি কই অলি তুমি যে মানো না। কই মানাম কেমনে? কই কি সমস্যাটা কিতা? কই মানতে সমস্যা কি? কই আপনি কি খাচ্ছ থুবের খারাপ, সেদিন দি বেরেশ গরুর লগে না পাইরা আমার ইয়া গুমুর গুমুর করে কি চালাইলেন?
আসেনি এই খাচ্ছ? আহা, কথা কয় না লোকগুলো, বুঝলাম না। আমরা এই খাচ্ছ তো আসেনি আমরা, আচ্ছা তো আমরা খাইয়া দিছি। অথচ নবীজির আলামিন কয়, নবীজি কেউ টেহা পয়সা দিছে না, গোষ্ঠীর তারা কয় না, বংশের তারা কয় না, চা খাইয়া না, নবী কোনো দল করে না, দল মত নির্বিশেষে কাফের বেদিন সবাই। তখন নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে না, হগলে মিল্লা নবীজির আল আমিন কইছে। এটা চারটিখানি কথা না, সুবহানাল্লাহ বলবেন না? এখন তো যেই দলের তারা সেই দলের তারারে বালা কয়, আরেক দলের তারারে আরেক দলের তারা বালা কয়, অন্যায় করলেও হেবাড়ায় বালা। এটা হলো আমরা দেশের সবচেয়ে বড় গজব, ঠিক কিনা কয়? আয়ো, ন্যায় ন্যায় কইয়েন, অন্যায় অন্যায় কইয়েন, তেলের তেল কইয়েন, ফানিরে ফানি কইয়েন, সাদারে সাদা কইয়েন, কালারে কালা কইয়েন। অন্যায় যদি আমার আব্বায়ও করে, অন্যায় অন্যায়, অন্যায় ন্যায় হইতো না, ঠিক কিনা কয়?